হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আজকে আমরা নিয়ে এসেছি ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের তরল ও গ্যাসীয় পদার্থের স্থিতি ও গতি সপ্তম অধ্যায়। এর আগে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ অধ্যায় আলোচনা করেছি। তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা এই চ্যানেলের প্লেলিস্টে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান থেকে তোমরা দেখে নিতে পারো। তো চলুন দেরি না করে শুরু করা যাক। চাপ কাকে বলে? কোনো বস্তুর একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকে চাপ বলে। অর্থাৎ কোনো বস্তুর উপর যখন কোনো প্রযুক্ত বল প্রয়োগ করা হয় তখন তাকে চাপ বলে। চাপ প্রযুক্ত বল বাই ক্ষেত্রফল। তারপরে 3, এসআই পদ্ধতিতে চাপের একক কি? উত্তর পাস্কাল, ইংরেজিতে পিএ। তারপর 4, 1 কিলো পাস্কাল সমান সমান কত পাস্কাল? উত্তর হচ্ছে 1000 পাস্কাল। 5, বার্নৌলের নীতি লেখো। উত্তর, কোনো তরল বা গ্যাস গতিশীল হলে যে স্থানে ওই তরল বা গ্যাসের বেগ বেশি সেই স্থানে ওই তরল বা গ্যাসের চাপ কম হয়। 6, তরলের গভীরতার সঙ্গে চাপের সম্পর্ক কী? উত্তর, তরলের গভীরতা বৃদ্ধি পেলে তরলের চাপও বৃদ্ধি পায়। 7, দ্রুতগামী ট্রেনের কাছে দাঁড়ানো বিপজ্জনক কেন? উত্তর, দ্রুতগামী ট্রেনের পাশে তীব্র বায়ুপ্রবাহের সৃষ্টি হয়, তাই বার্নৌলের নীতি অনুযায়ী ওই সময় ওই স্থানে বায়ুর চাপ কমে যায়, কিন্তু পারিপার্শ্বিক বায়ুর চাপ বেশি থাকে, তাই ওই সময় লাইনের পাশে কেউ দাঁড়ালে বায়ুপ্রবাহ তাকে লাইনের দিকে ঠেলে দেয়, তাই দ্রুতগামী ট্রেনের কাছে দাঁড়ানো বিপজ্জনক। 8, মাছের দেহ চ্যাপ্টা হয় কেন? উত্তর, জলের গভীরে জলের চাপ অত্যন্ত বেশি থাকে, সেই চাপ কাটিয়ে সহজে চলার জন্য মাছের দেহ চ্যাপ্টা হয়। 9, এক স্থান থেকে অন্য স্থানের তরল প্রবাহিত হয় কেন? উত্তর, তরলের দুটি স্থানে চাপ যদি অসমান হয় তাহলে তরল বেশি চাপের স্থান থেকে কম চাপের স্থানের দিকে প্রবাহিত হয়। 10, কোনো স্থানের বায়ুর বেগ বেড়ে গেলে ওই স্থানের বায়ুর চাপের কিরূপ পরিবর্তন ঘটবে? উত্তর, বায়ুর বেগ বেড়ে গেলে ওই স্থানে বায়ুর চাপ কমে যাবে। তো যেহেতু অধ্যায়টি ছোট, এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা আলোচনা করছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম অন্যান্য ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।